আমি আপনাদের সাথে শেয়ার করব Top 5 questions, যে কোয়েশ্চেনগুলো যে কোনো ইন্টারভিউতে বারবার জিজ্ঞেস করা হয়। আপনিও আপনার যত ইন্টারভিউ সামনে ফেস করবেন, আমি শিওর এই কোয়েশ্চেনগুলো আসবেই। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, "Tell us something about yourself." ইন্টারভিউর শুরুর দিকে এই কোয়েশ্চেনটা করা হয়। এখন একটু আগে বলেছিলাম যে যে কথাগুলো সিভিতে লেখা আছে, সেই কথাগুলোর পুনরাবৃত্তির প্রয়োজন নেই। তো আপনি কি নিয়ে কথা বলবেন আসলে, এমন কি বলবেন? This is basically the first pitch to impress your interviewer. So এমন কিছু বলবেন যেটা শুনে যারা সামনে বসে আছে তারা আপনার সম্পর্কে এমন একটা ধারণা পাবেন যে এই ছেলেটা তো different. It's basically a marketing pitch of who you are and you belong in that company. আপনি তো ইন্টারভিউ বোর্ডে কতক্ষণ থাকবেন আপনি আসলে জানেন না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা হয়তো এই সময় বলে দেওয়ার সময় হয়েছে যে কেন আপনি আসলে এই কোম্পানির জন্য গুড ফিট। সো আপনি হয়তো আপনার সম্পর্কে বলতে বলা হয়েছে বলবেন, কিন্তু আপনি ছোটবেলায় ফুটবলে ভালো ছিলেন অথবা আপনি এই ক্রিকেট টিমের সাপোর্টার, এগুলো নিয়ে কথা বলার প্রয়োজন কিন্তু আসলে নেই। হয়তো আপনার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট, কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট এমন কোন কথাটা বললে কোম্পানির সাথে আপনার অ্যালাইনমেন্টটা হবে, সেই কথাটা আপনাকে বলতে হবে। যেরকম ধরুন, আমি একটা সময় গান করতাম যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, একটা ব্যান্ড ছিল। এখন এই কথাটা তো আসলে আমার জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আমার ইন্টারভিউতে এই কথাটা কিভাবে বললে ইন্টারভিউয়ারের জন্য ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে যাবে। আমি যদি বলি যে আমার গান করতে যে বাংলাদেশের সব টপ অ্যাডভার্টাইজিং কোম্পানিদের সাথে কাজ করা হয়েছে, আমি তাদের মার্কেটিং ক্যাম্পেইনেও কাজ করেছি, হয়তো আমার এক্সপোজারটা মিউজিক ইন্ডাস্ট্রিতে, কিন্তু মিউজিক ইন্ডাস্ট্রির মাঝেও মার্কেটিং কিভাবে ইম্পর্টেন্ট সেই কথাগুলো যদি আমি সুন্দর করে বলে ফেলি, তাহলে ইন্টারভিউয়ার দেখবে যে হ্যাঁ, এই ছেলের জীবনে music was a big part, but at the same time এই মিউজিকটার মধ্যেও business and marketing was very integral part of it. So তখন হবে কি, আমার সম্পর্কে কথা বলতে বলতে আমার জব ডিসক্রিপশনের কিছু জিনিস কিন্তু অ্যাড্রেস হয়ে গেল যে আমি একদম ফ্রেশ গ্র্যাজুয়েট, আমার কোনো কাজের এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে এমন ব্যাপার ছিল যেটা আসলে জব ডিসক্রিপশনের অনেক কিছুকে অ্যাড্রেস করে ফেলেছে। সো এমন কথাই বলবেন যেটা আপনার পরিচয়, কিন্তু যে পরিচয়টা আপনার জবের অ্যাপ্লিকেশনে আসলে হেল্প করবে। আরেকটা কোয়েশ্চেন যেটা আসে সেটা হচ্ছে যে why did you apply for this position at this company? এই প্রশ্নের উত্তরটা সবচাইতে বেশি অনেস্ট হওয়া উচিত। কারণ কি, এই প্রশ্নটার উত্তর বেশিরভাগ ক্যান্ডিডেটের একই রকম হবে। কারণ সবাই আপনারা কি করছেন, কোম্পানির সম্পর্কে হয়তো ওয়েবসাইট থেকে জানছেন, অথবা কোম্পানির যে এস্টাবলিশড ব্র্যান্ড ইমেজ আছে, সেখান থেকে কিছু নলেজ আপনার আছে। সো আপনি যাই বলছেন, সবাই কিন্তু একই রকম কথা বলছে। সো আপনাকে এমন কিছু কথা বলতে হবে যেটা ইউনিক হতে হবে, আবার অনেস্ট হতে হবে। সো এই কোয়েশ্চেনটার জন্য আপনাকে আগে থেকে একটু রিসার্চ করে ফেলতে হবে। আপনার নিজেকেই অনেস্টলি জিজ্ঞেস করতে হবে, আমি আসলে কেন এই কোম্পানিতে জব করছি, কেন আমি এই পজিশনে অ্যাপ্লাই করেছি। এটা আপনার নিজেকে উত্তরটা দিতে হবে। বিভিন্ন জায়গায় ইন্টারভিউ গাইডলাইন্সে অথবা আমার এই কোর্সে আমি যে কথাগুলো বলছি সেটা তো ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নের উত্তরটা একদম has to come from within you. তাহলেই হবে কি, আপনার অ্যান্সারটা ইউনিক হবে, বিলিভেবল হবে আর অনেস্ট হবে। যারা ওই সাইডে বসে আছেন তারা সকাল থেকে অনেককেই একই প্রশ্ন করে ফেলেছেন এবং একই রকমের উত্তর হয়তো আসছে, কিন্তু আপনি যদি অনেস্টলি অ্যান্সারটা দেন তাহলে হবে কি, আপনার অ্যান্সারটা একেবারে ডিফারেন্ট হবে। সো অ্যাস্ক ইয়োরসেলফ যে কোম্পানিতে আপনি কেন কাজ করতে যাচ্ছেন। আর হবে কি, অনেস্ট অ্যান্সারে মানুষ খুব ইমপ্রেসড হয়। আপনি যদি বলেন যে, আপনার যদি মনে হয় যে এই কোম্পানির স্টার্টিং স্যালারিটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবে একটা বেঞ্চমার্ক, সবচাইতে বেশি salary, that is one reason. আপনার যদি এটা মনে হয় সেটা বলবেন। হয়তো এই অনেস্ট অ্যান্সারের কারণেই আপনাকে জবে হায়ার করা হবে, যে অ্যাটলিস্ট একজন অনেস্ট অ্যান্সার দিল, বাকিরা হয়তো অনেক বড় বড় গল্প বললো, কিন্তু আপনি হয়তো অনেস্ট অ্যান্সারটা বলেন। আমি একটা আইডিয়া দিচ্ছি, এমন না যে আপনাকে এটা বলতে হবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, be honest by asking yourself first যে কেন এই কোম্পানিতে আপনি জব করছেন, সেটাই আপনি বলবেন। The third question, এটা আপনারা নিজেরাও নিজেদেরকে করেন, আমিও একটা সময় করেছি, ইন্টারভিউ বোর্ডেও করা হয়। Where do you want see yourself in 5 years time, তাই না? যে 5 বছর পরে বা 10 বছর পরে নিজেকে কোথায় দেখেন? এই প্রশ্নটা কেন করা হয়? ইন্টারভিউয়ার বুঝতে চান আপনি আসলে জীবন নিয়ে কতটা পরিকল্পনা অথবা স্বপ্ন দেখেছেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে যদি আপনি যেতে চান, এই কোম্পানির সাথে কাজ করা কি আপনার জন্য আসলে ঠিক ডিসিশন কিনা। আপনারা ধরেন একটা কোম্পানিতে কাজ করতে চান, কিন্তু কোম্পানি কি চায়? এমন একজন দক্ষ মানুষ যে এই কোম্পানিতে থাকবে। আপনি হয়তো অনেক দক্ষ একজন মানুষ, কিন্তু আপনি এই কোম্পানিতে মনে হয় থাকবেন না। এই ফিলটা যদি তারা পায়, তারা কিন্তু আপনাকে হায়ার করবে না। তারা ভাববে আপনি ওভার কোয়ালিফাইড অথবা ওভার অ্যাম্বিশিয়াস। সো এই প্রশ্ন দিয়ে তারা জাজ করতে চায় যে আসলে লং টার্মে কি ও এই কোম্পানিতেই থাকতে চায় কিনা, এই ভদ্রলোক বা ভদ্রমহিলা। সো এই প্রশ্নের উত্তরটা আপনাকে এই চিন্তা করেই দিতে হবে। আপনি আপনার কথা তো বলবেন অনেস্টলি, বাট এমনভাবে বলবেন যেন বোঝা যায় যে আপনি এই কোম্পানিতেই আসলে 5 বছর পরে নিজেকে দেখছেন। সো যেই রোলে আপনি অ্যাপ্লাই করেছেন, এই রোলের যে ক্যারিয়ার প্রোগ্রেশন সেটা বুঝে সেরকমই একটা অ্যান্সার আপনার দেওয়া উচিত, বাট অনেস্টলি দেওয়া উচিত। আপনি যদি আসলে এই রোলে না থাকতে চান, তাহলে তো আসলে এই কোম্পানিতে আপনার অ্যাপ্লাই করাই উচিত হয়নি। আমি আবারও বলছি, honest answer is the best way to go in an interview. যখন এই প্রশ্নটা করা হবে 5 years down the line, আপনার যদি মনে হয় যে আপনি এই কোম্পানিতে থাকবেন না, আপনি মাস্টার্স করতে চলে যাবেন, আপনি বলে ফেলবেন। কিন্তু এটাও মাথায় রাখবেন, এইটা বললে কিন্তু আপনাকে চাকরিতে নাও নেওয়া হতে পারে। তখন আপনাকে এই লজিকে আসতে হবে যে কেন আমি মাস্টার্স করতে গেলেও এই কোম্পানিতে জয়েন করতে আমি চাই, এবং যদি 3 বছরের জন্য আমি কাজ করি, এই 3 বছর এই কোম্পানির জন্য আমি কি কি ভালো কাজ করতে পারবো। তাহলে হবে কি, দুটো জিনিস হবে। ইন্টারভিউয়ার বুঝবেন যে আপনি অনেস্ট এবং আপনি বুঝেই বলছেন যে এই প্রশ্নের কারণে আপনাকে নাও নেওয়া হতে পারে, বাট আপনি এতটাই ইন্টেলিজেন্ট যে আপনি তাদেরকে আরও লজিক দিচ্ছেন যে 3 বছর কাজ করলেও এই 3 বছরের কাজ করাটা এই কোম্পানির জন্য কেন বেনিফিশিয়াল হবে। একদম অনেস্টলি বলবেন যে আমি জানি আপনার লং টার্মে যে থাকবে তাকেই হায়ার করতে চান এবং আমিও চাই, কিন্তু আমি মিথ্যা কথা বলতে চাই না, আমি সত্যবাদী। আমি বলতে চাই যে আমি 3 বছর পরে মাস্টার্সের জন্য যেতে চাই এবং মাস্টার্স করে আমি আবার আপনাদের এখানেই ফেরত আসতে চাই, কারণ আমি যে ইন্ডাস্ট্রিতে স্পেশালাইজ করতে চাই সেটা আপনারাই বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি এবং আপনারা বাংলাদেশের সবচাইতে দক্ষ মানুষকে হায়ার করে রিটেইন করতে চান। এই কারণেই আপনারা আবারও চাইবেন আমি যেন দেশে ফেরত এসে আপনাদের কোম্পানিতেই আবার জয়েন করি। So this is how you negotiate and communicate honestly. So কোয়েশ্চেনটা হচ্ছে 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান? 5 বছর পরে আমি আবার আপনাদের এই কোম্পানিতেই দেখতে চাই, 3 বছর পরে আমি এমবিএ করে আবার ফেরত আসতে চাই, এভাবে বলতে পারেন। আর যদি সেরকম কোনো প্ল্যান না থাকে তাহলে ডিরেক্টলি বলবেন আপনাদের এখানেই থাকতে চাই। নেক্সট যে কোয়েশ্চেনটা আসে সেটা হলো আপনার স্ট্রেংথ অ্যান্ড উইকনেস নিয়ে কথা বলুন। এটা আরেকটা কোয়েশ্চেন যেটার অ্যান্সারগুলো ইউজুয়ালি একই রকম হয়। আমি আসলে ইন্টারভিউ বোর্ডে বসেছি বেশ কয়েকবার এবং আমি দেখেছি এই প্রশ্নের উত্তরগুলো এতটাই গদবাঁধা হয় যে যারা ইন্টারভিউ বোর্ডে বসে থাকি তারা আমরা রীতিমতো ভেতরে অট্ট হাসি দিয়ে ফেটে পড়ি মাঝে মাঝে, মানে একই কথা কেন সবাই বলছে, কিভাবে একই গাইড বই পড়লো। আসলে হয়েছে কি, আমরা তো কোথাও না কোথাও তো গাইডলাইন পেয়েছি, অ্যাডভাইস পেয়েছি, ইউনিভার্সিটি লেভেলে ক্যারিয়ার কাউন্সেলিং হয়েছে, সবাই তো আমাদের বলে যে এই কোয়েশ্চেনটা আসে। সো আমিও কিন্তু ওই একইভাবে এই উত্তরটা দিতে পারি যে আপনার স্ট্রেংথ বলবেন এইগুলো, উইকনেস কিছু একটা বলতে হবে, উইকনেস আগে থেকে চিন্তা করে রাখবেন। আবার এমন উইকনেস বলবেন যে উইকনেসটা আসলে আপনি বলছেন যে সেটার উপর আপনি কাজ করছেন, এমন কোনো উইকনেস না যেটা আসলে চাকরিতে হায়ার করতে আপনাকে বাধা হয়ে দাঁড়াবে। এসব কথা আপনারা জানেন। আমি যেটা বলবো, যখন স্ট্রেংথসের কথা বলবেন সেটা তো ওই মুহূর্তেই তো আপনি চিন্তা করে বলছেন না, আপনি তো এই কোয়েশ্চেনটা আগে থেকেই জানেন। সো বাসায় এই কোয়েশ্চেনটা একটু নিজে অনেকক্ষণ ভাবুন, অনেক দিন ভাবুন যে আমার আসলে স্ট্রেংথস কি, আমার আসলে উইকনেস কি। সো যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির পজিশনটার জব ডেসক্রিপশনটা দেখুন, দেখুন যে এই কোম্পানির এই জব ডেসক্রিপশনে যারা কাজ করবে তাদের কি স্ট্রেংথস থাকা উচিত এবং কি ধরনের উইকনেস তাদের থাকলে তারা এখানে কাজ করতে পারবে না। সো আপনি আপনার নিজের স্ট্রেংথগুলো নিয়েও স্টাডি করেছেন। দুটো পাশাপাশি রেখে আপনি দেখুন যে আপনার কোন স্ট্রেংথ আসলে এই কোম্পানির এই রোলের জন্য খুবই সহায়ক। আপনি সেই স্ট্রেংথগুলো পিক করুন। বেশি স্ট্রেংথ নিয়ে কথা বলতে হবে না, দু তিনটা। আপনার উইকনেস তো আপনি জেনে ফেলেছেন। আপনি এমন কোনো উইকনেস তাদের বলতে চান না যে এই উইকনেসের কথা বললে আপনাকে তারা হায়ার করবেন। হয়তো আপনি পাংচুয়াল না, ধরেন, আপনি তো বলবেন না যে আমি টাইম কমিটমেন্ট রাখতে পারি না। যদি এমন হয় যে আপনাকে আসলে এমন একটা কাজ যেখানে আসলে লাইভ অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করতে হয়, ধরেন রেডিও কোনো শো, সো যে সময় শুরু হয় সেই সময় যদি আপনি প্রেজেন্ট না থাকেন তাহলে তো হবে না। সো আপনাকে বুঝতে হবে যে এই উইকনেসটা তাহলে বলা যাবে না। এমন উইকনেসের কথা বলবেন যেটা আসলে এই জব ডিসক্রিপশনের সাথে কনফ্লিক্টিং হবে না। সো এগুলো তো কমন সেন্স, কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, স্ট্রেংথ আসলে কি? স্ট্রেংথ কি স্কিলস না পার্সোনালিটি ট্রেটস? স্ট্রেংথস আসলে কি? আপনি নিজেকে তো ছোটবেলা থেকে সবচেয়ে বেশি চিনেছেন, তাই না? আপনি জানেন আপনার মাঝে স্পেশাল ব্যাপারটা কি। আমরা সবাই কিন্তু জানি আমাদের সবার মাঝে কিছু না কিছু স্পেশাল ব্যাপার আছে। আপনি ওই সেই কথাটা বলবেন। ইউজুয়াল কথাগুলো তো বলবেনই, ইউজুয়াল স্ট্রেংথস উইকনেস তো বলবেনই, কিন্তু ক্লোজিং একটা রিমার্কস আপনি দেবেন যে এই apart from these strengths and weaknesses, I am really proud of this about myself. এই কথাটা বলবেন। আপনার বাবা মা আপনার যে বিষয় নিয়ে প্রাউড সেটার কথা বলবেন। এমন একটা কথা বলবেন যেটার ইমোশনাল ভ্যালিউ আছে। এটা শুনে যেন মনে হয় না যে আপনি আসলে গদবাঁধা অ্যান্সার সবাই যেরকম দিচ্ছে সেরকম দিচ্ছেন। আপনার মনের ভেতর থেকে যে ভেতর ঘটনাটা আসে যে এই ব্যাপারটা আমার সম্পর্কে আসলে বললে মনে হবে যে আমি মানুষ হিসেবে একটা স্পেশাল কিছু। প্রত্যেকটা মানুষের মাঝে স্পেশাল কিছু আছে। আপনার বাবা মাকে জিজ্ঞেস করেন যে বাবা মা আমার মাঝে স্পেশাল কি, তারা দেখবেন সুন্দর একটা উত্তর দিতে পারবে। ওই কথাটা বলবেন, সেটাই আপনার সবচেয়ে বড় স্ট্রেংথ, সেটাই unique, something unique about you, and that will make the interviewers gravitate towards you and not others. Last question যেটা করবেই আপনাকে সেটা হচ্ছে why should we hire you? So আছে না, হু ওয়ান্টস টু মিলিয়নিয়ারের লাস্ট কোয়েশ্চেনটা সবচাইতে ভারী কোয়েশ্চেন। এটা কিন্তু সবচেয়ে ভারী কোয়েশ্চেন, কিন্তু সবচেয়ে কম কথা এটার উত্তর দিতে হবে। It's like a tagline of an advertising campaign. যেই একটা স্টেটমেন্ট শুনলেই তারা আসলে পুরো ইন্টারভিউতে কি খারাপ পারফরমেন্স ছিল সব ভুলে যাবে। ওই একটা ট্যাগলাইনেই তারা আপনাকে মনে রাখবে এবং আপনাকে হায়ার করতে চাইবে। সো আপনাকে এটা আগে থেকে চিন্তা করে রাখতে হবে যে আপনি কি বলবেন, খুব সংক্ষেপে আপনার সম্পর্কে কি বলবেন যাতে ইন্টারভিউয়ার ভাববে যে এই ছেলেটাকেই হায়ার করতে হবে। এখন এটার কোনো ফর্মুলা কি আসলেই আছে? আমি আমার কথাটা বলি। আমি খুব বেশি যে ইন্টারভিউ দিয়েছি তা না, বাট আমি যে কটা ইন্টারভিউ দিয়েছি আমি আসলে লাস্ট কোয়েশ্চেনটা নেল করতে পেরেছি বলেই ওই শুরুর দিকে সব ইন্টারভিউতে আমি জব অফার পেয়েছি। আমি নিজেকে দিয়ে জাজ করি যে আমি সব সময় যে ব্যাপারটাকে প্রাধান্য দিয়েছি সেটা হচ্ছে প্যাশন। এখন অনেক মানুষ সেটাকে পজিটিভলি দেখে, আবার যুগ তো পাল্টাচ্ছে, এখন প্যাশনটাকে আবার অনেকে নেগেটিভ ভাবেও দেখে, বলে যে এই কনসেপ্টকে আমরা বেশি ভ্যালু দিয়ে দিচ্ছি। তা আমি সেই ডিবেটে যাব না। আমি যেটা বোঝাতে চাই, যখন একটা কাজ আপনি করছেন, এটা আপনি প্যাশনেটলি করছেন, মানে আপনার মন থেকে করতে ইচ্ছে করছে, আপনার এটা কেউ জোর করে আপনাকে কথা করাচ্ছে না, তখন হয় কি কাজটার রেজাল্ট কেমন সেটা তো ইম্পর্টেন্ট, কিন্তু কাজের এক্সপিরিয়েন্সটা আপনার কাছে ইম্পর্টেন্ট হয়ে যায়। যেরকম আমি যদি মিউজিক নিয়ে প্যাশনেট হই, আমি গান যখন রেকর্ড করছি, বানাচ্ছি, পুরো প্রসেসটাই তো আমি এনজয় করছি। গানটা শেষে খুব ভালো হলো, হিট হলো কি না সেটা হয়তো ইম্পর্ট্যান্ট, কিন্তু আমি যদি প্যাশনেটলি কাজটা করি তাহলে তো পুরো প্রসেসটা আমি এনজয় করছি। আপনি মনে বুঝতে পারছেন কি বোঝাতে যাচ্ছি। সো ইন্টারভিউ বোর্ডে এই কোয়েশ্চেনটা আপনাকে এইভাবে অ্যাড্রেস করতে হবে, what are you passionate about? আপনি যদি বোঝাতে পারেন যে আমি এই কাজটা করতে চাই কারণ এই কাজটা করতে আমি ভালোবাসি, আমার ভেতর থেকে আসলে আমার মনে হয় যে this is my calling, এই ইন্ডাস্ট্রিতে এই কোম্পানিতে কাজ করলে I'll be happy. আপনি যদি তাকে এই লাস্ট অ্যান্সার দিয়ে বোঝাতে পারেন যে আমি যদি স্যাটিসফাইড এবং কন্টেন্ট এবং ফুলফিলমেন্ট পাই কাজে, তাহলে কিন্তু আমি 100% না, তার চেয়ে বেশি দিব কাজে, এবং আমি কাজটাকে কাজ মনে করব না, সেটাকে আমার একটা প্যাশন প্রজেক্ট মনে করব। তো আপনি যদি কোনোভাবে বোঝাতে পারেন যে এই কোম্পানিতে কাজটা শুধু আপনার কাজ না, you really passionate about the work that you are gonna be doing here, তখন হবে ইন্টারভিউয়ার বুঝবে যে এই ছেলেটা তো আসলে প্রেম নিয়ে কাজ করতে চাচ্ছে, এক ধরনের প্যাশন নিয়ে কাজ করতে চাচ্ছে। সো তখন সে আপনাকে জাজ করবে না যে 10টা কোয়েশ্চেনের মাঝে 5টা কোয়েশ্চেন আপনি পারলেন না। আপনি একটা কোয়েশ্চেনে হয় অ্যান্সার দিয়েছিলেন আমি শিখে নিতে চাই, এই বিষয়টা জানি না, শিখে নেব, তখন সে ওটাকে আরো পজিটিভ হিসেবে দেখবে যে ছেলেটা হয়তো একটু কম জানে, কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কাজ করার ওর প্যাশন আছে, আমাদের কোম্পানির প্রতি ওর একটা অ্যাফিনিটি আছে, প্রেম আছে, এই ছেলেটা আসলেই we should hire him. So why we should hire him answer should be that you are passionate about that industry, that company and the people who are working in that company. এটা অনেকভাবে বোঝানো যায়, অনেকভাবে বোঝানো যায়। যেরকম প্রত্যেক কোম্পানিতেই হয়তো এমন কোনো মানুষ আছেন যারা ওই ইন্ডাস্ট্রিতে খুব ফেমাস হয়ে গেছেন, আপনি তাদের নাম বলেন যে এই কোম্পানিতে এরকম মানুষ আছে, ওনার একটা আমি লেকচার শুনেছিলাম একটা ইউনিভার্সিটিতে এবং আমার খুবই I was drawn to him. এরপর আমি দেখেছি এই কোম্পানি থেকে এরকম আরও অনেক মানুষ আছেন যারা তাদের নিজস্ব স্ফিয়ারে অনেক সাকসেসফুল, সো এই কোম্পানি নিশ্চয়ই নার্চার করে এরকম মানুষদেরকে। সো আমি এই কোম্পানির প্রতি এক ধরনের ভালোবাসা ফিল করেছি অলরেডি। সেটা বানিয়ে বলতে হবে না, কিন্তু আপনি তো রিসার্চ করার সময় পাচ্ছেন। সো আপনি ওই রিসার্চ করার সময় কোম্পানি সম্পর্কে জেনে ফেলেন এবং আসলেই যদি আপনি সেরকম কিছু খুঁজে পান যে এই কোম্পানি সম্পর্কে প্যাশনেট, সেই কথাগুলোই বলুন। So my answer is you have to find that middle ground, যেটা একটা কাজ, কিন্তু এটা আবার কাজ না। This is part of my passion. Only then the other person is gonna think যে you are the right person for the job. আজকের লেকচারে ইন্টারভিউ স্পেসিফিক CommunicationSkills নিয়ে কথা বললাম। এখন 5 কমন কোয়েশ্চেন্সের বাইরেও অনেক কোয়েশ্চেন হয়তো আছে যেগুলো মিস করে গিয়েছি। আপনার যদি মনে হয় যে মিস করে গিয়েছি এরকম কোনো পয়েন্ট, আমাকে ইমেল পাঠাতে পারেন tahsankhan@10minuteschool.com। আমার যদি মনে হয় যে আপনার এমন কোনো অবজারভেশন আছে যেটা আমার মিস করা ঠিক হয়নি, আমি নেক্সট লেকচারে অ্যাড করে দেবো। Thank you very much.